দর্শক, আপনারা হয়তো অনেকেই বাজার থেকে ঘুনি কিনে মাছ ধরে থাকেন, তবে আপনারা জানেন না যে ঘুনি কিভাবে তৈরি করা হয়। তো আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখাবো যে কিভাবে ঘুনি তৈরি করা হয় আর সেটা বাজারে সেল করা হয়। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, ঘুনি কিন্তু আমাদের গ্রামের বহুত প্রচলিত একটা জিনিস, মানে পানি হলেই কিন্তু ঘুনি ধরে আমাদের গ্রামের লোকজন মাছ মারে বিলে খালে। তো এই ঘুনি কিভাবে তৈরি করা হয় সেটাই কিন্তু দেখাবো। তো প্রথমে হচ্ছে ঘুনি তৈরির প্রধান উপকরণ হলো বাঁশ। তো তাদের সূত্রে জানতে পারি যে তারা গ্রামের প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ঘুরে তল্লা বাঁশ যেগুলো আছে তো সেটা তারা সংগ্রহ করে। তারপরে তারা বাঁশগুলোকে টুকরো টুকরোভাবে কেটে নেয়, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। সেই বাঁশ তারা নীল ছাড়িয়ে নেয়, নিয়ে সেটা থেকে শলা তৈরি করে, যেটা কিন্তু ঘুনির মানে বেড়া তৈরিতে কাজে লাগে আর কি। যারা আপনারা ঘুনিটা চেনেন তারা অবশ্য জানেন। তো এই লোক আপনাদের দেখতেই পাচ্ছেন যে শলা তৈরি করতেছে, তাদের যে বাঁশের যে চটা আছে সেটা দিয়ে শলা তৈরি করতেছে। তো এই চিকন চিকন শলা যেগুলো, এগুলোই কিন্তু আপনার ঘুনি তৈরির মেন উপকরণ, মানে বাঁশ দিয়েই কিন্তু ঘুনিগুলো তৈরি করা হয়। আপনারা যারা ঘুনিটা চেনেন তারা অবশ্য জানেন। তো অনেকগুলো বেশ ঘুনি তৈরি করবে, এই জন্য আর কি অনেক শলা তৈরি করতেছে। তারপরে আমাদের এই দাদা, সে কিন্তু তার নিপুণ হাতে দেখেন ঘুনির যে রশিগুলো সেটা একটা একটা করে শলা দিয়ে একটা রশি দিয়ে মুড়ায় মুড়ায় সুন্দরভাবে একটা পাটা তৈরি করতেছে। আর এখানে মূলত তৈরি করা হচ্ছে ঘুনির মুখটা। তো আপনারা কিন্তু ধাপে ধাপে দেখতে পাবেন যে কিভাবে ফুল ঘুনিটা তৈরি হয়। আর ভিডিওটা আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর দেখতে থাকেন। তো প্রথমে আপনাদের মুখটা দেখাচ্ছি, পাটা ঘুনির যে চারপাশের বেড়া তৈরি করে সেটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে ঘুনির মুখটা। অবশ্য ঘুনি তৈরি করা হয়ে গেলে সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন সবকিছুই। আর এর মধ্যেই আপনারা দেখে নিন যে ঘুনি কিভাবে তৈরি করা হয়। তো সবকিছু শেষ, এই যে সাইডও শেষ, আর উপরে যে পাটা বললাম সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এবার জয়েন্ট করার পালা। তো আরেকজন চলে যায় জয়েন্ট করতে, মানে একটা ঘুনি একা তৈরি করা সম্ভব না, অনেকে এক এক রকম এক এক রকম ইনস্ট্রুমেন্ট তৈরি করে আর এক একজন সেটা আর কি সেট আপ করে করে কিন্তু ঘুনির পুরো লুকটা আসে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ঘুনির এখানে উপরের যে ডালাটা সেটা দিচ্ছে, তারপরে এটা কিন্তু ঘুনির ফুল লুকটা চলে আসবে ধীরে ধীরে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা দিচ্ছে, দিয়ে সুন্দরভাবে চটা দিয়ে বাঁশের সবকিছুই কিন্তু বাঁশের, এখানে বাঁশ ব্যতীত কিছুই ব্যবহার করা হয় না। আর ব্যবহার করা হয় তালের হচ্ছে আপনার আঁশ, যেটা অবশ্য আপনারা জানেন হয়তো অনেকেই। আর তারপরে এটা চটা দিয়ে সুন্দরভাবে বানানো হয়। ঘুনিটা এমন খোলা থাকে প্রথমে, তারপরে ঘুনির উপরের পার্ট নিচের পার্ট এভাবে আলাদা করে জোড়া লাগাতে হয়। তারপরে এভাবে জোড়া লাগিয়ে কিন্তু ঘুনিটা তৈরি করা হয় মূলত। আর এই ঘুনির কিন্তু মানে খুব কদর রয়েছে, আর তাদের কিন্তু দেশ বিদেশে তাদের এখানকার ঘুনি যায়। আর মূলত তারা আপনার বর্ষার সিজনটা তাদের ঘুনিটার মেন মৌসুম, তারা 800 থেকে 1000 টাকা পর্যন্ত বর্ষার মৌসুমে বিক্রি করে একটা ঘুনি। আর গরমের মৌসুমে তারা বিক্রি করে আপনার 200 থেকে 300 টাকা এক একটা ঘুনি। মানে পানি যদি হয় তাহলে তাদের ঘুনির ব্যবসাটা জমজমাট হয়ে যায়, তারা আর কি যেটা বললো। তো সব মিলিয়ে দেখেন ফাইনালি একটা লুক চলে আসছে ঘুনির। এটাই মূলত ঘুনির শেষ। আরও কিছু ধাপ আছে, মানে একটা দুটা ধাপ, এই চটাগুলো বাঁধার পরেই কিন্তু ঘুনির ফাইনাল লুকটা চলে আসবে। আর আপনি যত বান্ধা হবে তত কিন্তু ঘুনিটা মজবুত হয়, এটাই, তাই ছাড়া আর কিছু না। তো মানে আমরা ধাপে ধাপে ইনশাল্লাহ সব কিছু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আশা করি আপনারা ঘুনির যে প্রসেস সেটা বুঝে গেছেন যে বাঁশের চটা দিয়ে মূলত তৈরি করে, আর এটা সম্পূর্ণ বাঁশের তৈরি। আর হাতের কারুকার্য কুটির শিল্প ছাড়া আর কিছুই না। মানে হাতের দক্ষতা কাজে লাগিয়ে তারা কিন্তু বংশ পরম্পরায় এমনভাবে করে আসে, তাদের বংশের ঐতিহ্য কিন্তু এটা। তো ফাইনালি দর্শক দেখেন আমার হাতে কিন্তু তৈরিকৃত ঘুনি। তো এটা হচ্ছে আমার হাতে তৈরি, মানে তারা তৈরি করছে, এটা আমি আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।